চট্টগ্রামের ফটিকছড়িতে এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। উপজেলার বিবিরহাটের কামাল ভবনের নিচতলার শয়নকক্ষ থেকে এক গৃহবধূ ও তার দেড় বছরের শিশুকন্যার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার উনত্রিশে অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে ফটিকছড়ি পৌর সদরের আট নম্বর ওয়ার্ডে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের পাশে অবস্থিত কামাল ভবনে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত গৃহবধূর নাম আফরোজা আফরিন, তার বয়স ছিল ছাব্বিশ। তিনি মোহাম্মদ আনোয়ার হোসেন বিপ্লবের স্ত্রী। নিহত শিশুটির নাম আতকিয়া আয়েশা, বয়স মাত্র ষোলো মাস। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে আফরোজা আফরিন তার শিশু কন্যাকে গোসল করানোর কথা বলে শয়নকক্ষের দরজা বন্ধ করেন। দীর্ঘক্ষণ কোনো সাড়া শব্দ না পেয়ে পরিবারের সদস্যরা দরজা খুলতে চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। পরে বিষয়টি থানায় জানানো হলে পুলিশ এসে লোহার দরজা ভেঙে মা মেয়ের মরদেহ উদ্ধার করে।
সমস্যা কয়েকদিন থেকে আরো বেশি সমস্যা করতেছে, মানসিক সমস্যা করতেছে। তারপর ছেলেকে বলছি, আবার আমার মেয়েকে কালকে আমাকে বার্তা সাতটা দিতে হবে। আমার মেয়েকে বলছি আসেন, আমাকে একটা বার্তা দিতে হবে, আনতে হবে, পাস করতে হবে।
আর শিশু যিনি
সকালে আর দরজা খোলো না, সকালে দরজা খোলো না। মেয়েকে গোসল করাইতেছে, বলে কিটতেছে কিটতেছে এখানে কিটতেছে। আমার নাতি,
আর আপনার নাতি যিনি ছিলেন ওনার ষোলো মাস বয়স, যেমনটি জানেন, ষোলো মাসের শিশু আর কি।
হ্যাঁ, ষোলো মাসের শিশু,
মেয়েটিও সুস্থ ছিল, শিশুটি সুস্থ ছিল।
শিশু সুস্থ ছিল, শিশু সুস্থ।
ওনাকে পূর্বে কোনো ডাক্তার দেখানো হয়েছিল?
দেখাচ্ছি দেখাচ্ছি, আছে ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার সার্টিফিকেট আছে, সব কিছু আছে, দেখাচ্ছি, আছে, ঠিক আছে।